Welcome back to our YouTube channel, আমাদের শিক্ষাঙ্গন ইনস্টিটিউটে, যেখানে আমরা the Hindu analysis করি প্রতিদিনেরটা। আজকে 16ই জানুয়ারি, 16ই জানুয়ারির পেজ বা দ্য হিন্দুর ফ্রন্ট পেজটা আজকে তোমাদের সামনে খোলা আছে। আজকে তেমন কোনো বিশেষ বা গুরুত্বপূর্ণ কোনো নিউজ নেই, যেইটুকুনি গুরুত্বপূর্ণ নিউজ আছে আমরা আজকে সেটা কভার করব। 3 তারিখের নিউজটা আমাদের কিছু টেকনিক্যাল ইস্যু করে অনেক দিন ধরে চলছে, যে জন্য আপলোড করা হয়নি বা আপলোড করা যায়নি, তাই কালকে পেপারটা আপলোড করা যায়নি। তো কালকে আমি 3 তারিখের পেপারটাও করে দেবো, ঠিক আছে? তো আজকে যেহেতু বলা হয়েছিল যে আজকে দু তিনটে পেপার একসাথে করানো হবে, সেটা হচ্ছে না। আজকে এক সিঙ্গেল পেপারই, মানে আজকের দিনের পেপারটাই অ্যানালিসিস করা হচ্ছে। কালকে সেটা হবে হিউজ অ্যামাউন্ট, মানে বেশি পরিমাণে পেপার আমরা কালকে অ্যানালিসিস করব। কালকে ক্লাসটা একটু তাড়াতাড়ি হয়তো হবে, 10টা থেকে হতে পারে, সেটা শিওর নয়, সেটা আপডেট তোমরা পেয়ে যাবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে, ঠিক আছে? চলো দেখি ফার্স্ট যে আমাদের নিউজটা আছে, যেটা পুরো ইন্টারন্যাশনাল একটা নিউজ, ইন্টারন্যাশনাল নিউজের ক্ষেত্রে বা পুরো বিশ্বের জন্য খুব সুখবর না, Gaza ceasefire agreement ready say US and Hamas. কি বলেছে ইসরায়েল? আচ্ছা, ইসরায়েলের সাথে যে ঝামেলাটা চলছিল, গাজার মধ্যেও সেই ঝামেলাটা চলছিল, যে যুদ্ধটা চলছিল গাজাও তাতে প্রচুর এফেক্টেড হয়েছে। তো আলটিমেটলি একটা হ্যাঁ কেস ফায়ার, হ্যাঁ case fire, I am so sorry, হ্যাঁ, তো যে এগ্রিমেন্টটা করা হয়েছে সেই এগ্রিমেন্টের মাধ্যমে এখানে বলা হয়েছে যে গাজা এবার মুক্ত এই ঝামেলাটা থেকে। তো আমরা এখানে দেখতে পারি একটা ছবি দিয়েছে যে দেখো, ঝামেলা যুদ্ধ কেউ চায় না, কারণ এই যুদ্ধের ফলে আলটিমেটলি কিছু হয় না, দুটো দেশের মধ্যে ক্ষতি হয়, ক্ষতি ছাড়া আর কিছুই হয় না। তো ফাইনালি এখানে যদি আমরা ছবি দেখি, এটা হচ্ছে রাজধানী, রাজধানীর মধ্যে এই ছবিটা, এই ছবিতে দেখানো হয়েছে মানে দুটো দেশের থেকেই খুব শান্তির একটা বা আনন্দের একটা প্রকাশ সেটা আমরা দেখতে পেয়েছি। কি বলেছে এখানে? Israel and Hamas agreed to a ceasefire deal to pursue the devastating war in the Gaza Strip. তো এখানে এদের মধ্যে একটা সন্ধি স্বাক্ষরিত হয়েছে, যেখানে আর এই ওয়ারটা কন্টিনিউ হবে না, আর এদের মধ্যে একটা সন্ধিপ্রিয় একটা চুক্তি থাকবে। তো আলটিমেটলি ওয়ারটা আর কন্টিনিউ হচ্ছে না, গাজা এবার এই ওয়ার থেকে মুক্ত। তো এবার এর ফলে কি হয়েছে না, যে দেশে যারা কি বলবো, যারা বন্দি ছিল তাদেরকেও ছেড়ে দেওয়ার একটা কথা হচ্ছে বা ছেড়ে দেওয়া হবে। তো এই নিয়ে এই নিউজটা পুরোটা, ঠিক আছে। এখানে কি বলেছে? Indian goods export dip 1% in December, trade deficit narrows to 3 month low. এখানে কি বলেছে? এক্সপোর্ট যেটা ডিফিসিট করেছে, মানে এক্সপোর্টের যে গ্রাফটা সেটা নেমে গেছে ডিসেম্বরের থেকে, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ট্রেডের ইয়ে দিয়ে দিয়েছে, এখানে গ্রাফ দিয়ে দিয়েছে রীতিমতো। তো এটা খুব একটা ইম্পর্টেন্ট না, একবার পড়ে নিলেই বা একবার জেনে নিলে সুবিধা। যাই হোক, এখানে তো সব খবরের মানে পলিটিক্যাল নিউজ নিয়ে আমাদের ভেবে লাভ নেই। আর যদি আমরা দেখি আর কি আছে, আচ্ছা আমি যেহেতু বলেছিলাম এইবারে তেমন কোনো হিউজ নিউজ নেই, তো সেটাই আমরা দেখছি। কোনো কাগজ মানে কোনো পেজেই আমাদের তেমন বিশেষ কোনো নিউজ নেই, অ্যাজ ইউজুয়াল ইম্পর্টেন্ট কোনো নিউজ নেই। তাও আমি একবার দেখে নিচ্ছি যদি কিছু থেকে যায়, প্রত্যেকটা হেডিংই রীতিমতো আমি পড়ে নিচ্ছি যদি কিছু থাকে, যাতে আমাদের মিস না হয়। এডিটোরিয়ালেও তেমন কোনো ইম্পর্টেন্ট কিছু নেই যেটা আমাদের দরকার পড়বে। আচ্ছা, আমি কি লাস্টের দিকে চলে এসেছি? এখানে গাজা নিয়ে এখানে বলা হয়েছে। আর যদি আমি দেখি, আচ্ছা হ্যাঁ, এইটা আমরা একবার দেখে নিই। নেভিতে কি হয়েছে, 3 front line platform. It is a red letter day for the navy. কি বলেছে সেটা আমি আগে পড়ে নিই। It is a red letter day for the navy, for the country and for everyone. Red letter day মানে খুব ইম্পর্টেন্ট ডে কে রেড লেটার ডে বলা হয়, ঠিক আছে? এটা তোমরা ইংলিশে পড়ে থাকবে। I can't express my joy, I can't tell you how proud I feel, said কে বলেছেন এটা? ক্যাপ্টেন নিতিন কাপুর। কেন বলেছেন এটা সেটা আমরা দেখব না। আমাদের নেভিতে তিনখানা শিপ লঞ্চ হয়েছে। কি কি শিপ লঞ্চ হয়েছে? নীলগিরি শিপ লঞ্চ হয়েছে প্রথমে, আইএনএস নীলগিরি শিপ লঞ্চ হয়েছে। তো এই শিপ লঞ্চের জন্যই এখানে এরকম বিশাল আয়োজন করা হয়েছে নেভির পক্ষ থেকে, ঠিক আছে? আইএনএস সুরাট লঞ্চ হয়েছে, আইএনএস নীলগিরি লঞ্চ হয়েছে। তো এই প্রজেক্টটা নিয়ে এখানে বলা হয়েছে, ডিটেলে বলা হয়েছে। এখানে যে ক্যাপ্টেন নিতিন কাপুর আছে তিনি তার যে স্টেটমেন্ট আছে, যে এক্সপ্রেস জয় আছে, সেটা তিনি এক্সপ্রেস করেছেন। তো আমাদের শুধু এটাই মাথায় রাখতে হবে না আজকের দিনে, মানে আজকে হচ্ছে 16 তারিখ, রাইট? হ্যাঁ 16 তারিখ। এখানে 16 তারিখে আজকে খবরটা এসেছে, তার মানে কালকে হয়েছে, মানে 15 তারিখ। 15 তারিখ আইএনএস নীলগিরি এখানে লঞ্চ হয়েছে। এই ব্যাপার নিয়ে এখানে নিউজটা। তো অ্যাজ ইউজুয়াল আজকে তেমন কোনো ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট কোনো নিউজ নেই যেটা আমাদের জানাটা খুব দরকার বা আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে প্রচন্ড ইম্পর্টেন্ট। গাজার নিউজটা ইম্পর্টেন্ট, তাও সেটা বিশেষ কিছু না, একটা এগ্রিমেন্ট সাইন হয়েছে সেটাই। তো আজকে যদি আলটিমেটলি আমি দেখতে চাই আজকে নিউজে আমাদের একটা নিউজই প্রচন্ড ইম্পর্টেন্ট। আমি কেন পুরোটা তাও একবার দেখে নিচ্ছি, যদি কিছু থেকে যায় যেটা নিয়ে আমাদের ডিসকাস করা দরকার সেটাই আমি একটু দেখে নিচ্ছি, কিন্তু আমি যা দেখতে পাচ্ছি তেমন কিছু নেই ডিসকাস করার মতো। খেলা নিউজও তেমন ইম্পর্টেন্ট কিছু নেই যেটা আমাদের ডিসকাস করার মতন।
ভাবছি। আজকে আমাদের একটা নিউজই ছিল যেটা ইন্টারন্যাশনাল নিউজ, যেটা আমাদের জন্য আজকে খুব ইম্পর্টেন্ট ছিল, তো সেই নিউজটা আজকে আমরা কভার করেছি। তারপরে পুরো পেজে তেমন কোনো ইম্পর্টেন্ট নিউজ নেই যেটা এক্সামের ভিউ থেকে আমাদের জন্য ইম্পর্টেন্ট। তো সেটা তো আজকের দিনের নিউজটা খুব হালকা পাতলা একটা অ্যানালিসিস ছিল, কারণ নিউজ ছিল না। তো ঠিক আছে, দেখা যাক কালকে কি হয়। কালকে একটা অনেক বেশি নিউজ হয়তো আমাদের কভার করতে হবে, তাই হয়তো আজকে ভগবানই চেয়েছেন একটু হালকা পাতলা নিউজ দিতে, যাতে একটু লোড কম পড়ে। তো চলো দেখা হচ্ছে কালকে। কালকে একটু টাইম নিয়ে আসতে হবে, কালকে অনেকগুলো পেপার আমাদের অ্যানালিসিস করতে হবে। তো আজকের জন্য এখানেই রাখছি। ভালো থেকো, আপডেটেড থেকো।